আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা মাঝে মাঝে দুই একটা জুতার অফার নিয়ে আসি, আমাদের বিভিন্ন মাস্টার কালার জুতা বা কালো কালার জুতা। আজকে একটা লোফার নিয়ে কথা বলবো। আমার সামনে লোফারটা কিন্তু আপনারা দেখেন ওয়েবসাইটে 1280 টাকা লেখা আছে কিনা অফার প্রাইস, 1450 টাকা রেগুলার প্রাইস, ওখান থেকে অফার প্রাইস 1280। কিন্তু আজকে এই 1280 দিতে হবে না, শুধুমাত্র 980 টাকা। শুধুমাত্র 980 টাকায় কিন্তু আপনারা এই মাস্টার কালার লোফারটি পেয়ে যাবেন। যার যার প্রয়োজনে অবশ্যই ঈদ উপলক্ষে অর্ডার করতে পারেন। অফার প্রাইস মাত্র 980 টাকা। অফারটি থাকবে মাত্র 2 দিন। আজকে হচ্ছে সোমবার দিন, সোমবার থেকে মঙ্গলবার এতক্ষণ পর্যন্ত, বুধবার পর্যন্ত, বুধবার এই সময় পর্যন্ত আপনি অফারটি পেয়ে যাবেন। এরপরে দয়া করে কেউ অফারের কথা বলবেন না। এটা হচ্ছে আমাদের মাস্টার কালার লোফার। দেখেন ডিজাইনটা কতটা অসাধারণ, দেখেন দেখাচ্ছি যে ভিতর থেকে মাস্টার কালার। জীবন অনেক কালো কালার পরছেন, এবার না একটু মাস্টার কালারটা পরে দেখেন কেমন লাগে। তো একদম ফিক্সড প্রাইস মাত্র 980 টাকা। 980 টাকা কিন্তু এত সুন্দর একটা লোফার আপনারা পেয়ে যাবেন। অবশ্যই অর্ডার করে ফেলুন, অথবা এরকম একটা স্ক্রিনশট আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারেন। আর শর্ত হচ্ছে কিন্তু আপনি এই পোস্টটাতে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন আপনার প্রোফাইল থেকে, একটা কমেন্ট করবেন আমি নিতে চাই, ব্যাস এতটুকু। এই তিনটে জিনিস হলে কিন্তু আপনি অফারের গ্রহণযোগ্য হবেন এবং মাত্র 980 টাকা কিন্তু আমাদের এই মাস্টার কালার লোফারটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।